গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্রবরান নিবেধত ক্ষুরস্য ধারা নিশিতা দুরত্বায়া দুর্গং পথস্তত কবয় বদন্তি। হে মনুষ্যগণ, তোমরা ওঠো, জাগ্রত হও, বর লাভ করে প্রবুদ্ধ হও। বিবেকবান ব্যক্তিগত বলেন, খুরের তীক্ষ্ণ ধারার মতো বিবেকবান হয়ে ওঠো। এবং বিবেকবান ব্যক্তিগণ বলেন, খুরের তীক্ষ্ণ ধারার মতো দুর্গম আত্মজ্ঞান লাভের পথ অতি দুর্গম। এই পর্বের অব্যবহিত পূর্বের পর্বে আমরা আগেই আলোচনা করেছি কিভাবে দুর্বল চিত্ত, ক্লীব্য দোষযুক্ত মায়ামোহে আচ্ছন্ন জীবগণ কখনো আত্মতত্ত্ব অবগত হয় না। নায়ত্মা বলহীনেন লভ্য, যে জীবাত্মা পরমাত্মারই প্রতিরূপ, তার প্রবৃত্তি পরামৃষ্ট শৈবিষ্টচ্যুত অবস্থান থেকে উদ্ধারের জন্য, উত্তরণের জন্য বেদ উপনিষদের ঋষি তাই শাশ্বত কাল থেকেই এই মহাজাগরণী মন্ত্রের সাধনের কথা পূর্বাপর বলে এসেছেন। বর্তমান আলোচ্য উদ্ধৃতিতে সেই মহামন্ত্রেরই পরিপূর্ণ অভিব্যক্তি দৃষ্ট হয়। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাঁর ভাবধারার অতি বিস্তৃত বাণী সমূহে বারবার এই জাগরণী মন্ত্রে আমাদের নিত্য সচেতন, উদ্বুদ্ধ, ইষ্ট প্রতিষ্ঠা, ইষ্টকর্মে প্রেরিত করেছেন। আমরা তাঁর দিব্য আলোকে সমস্ত কিছু জানার চেষ্টা করব। জীবনকে সার্থক করার হোমবহ্নি প্রজ্বলিত করে উপনিষদে ঋষির কণ্ঠে ধ্বনিত জীবন সঙ্গীতেই উত্তিষ্ঠিত এই উত্তিষ্ঠত জাগ্রত মন্ত্রটি যুগ যুগান্তরের অজ্ঞানান্ধকারে নিমজ্জিত জীবকে মোহ নিদ্রা থেকে উত্থিত করার দায়বদ্ধতায় ঋষি পরমাত্মার পরম জ্যোতিতে উদ্ভাসিত হওয়ার পরম আশ্বাস বাণী প্রদান করেছেন। কিন্তু এখানে একটা প্রশ্ন জাগে, এই চৈতন্য ভাবোদয়ের পশ্চাৎপথ কি? এই ওঠা জাগা কোন প্রেক্ষিতে? মানুষ যখন দুর্বল হয়, তার আত্মিক শক্তি অস্তমিত প্রায়, দুর্বলতার দোহাই দিয়ে নিরর্থক প্রলাপ বকে নিথর হয়ে বসে থাকে। ঈশ্বরের আশীর্বাদের দিনগুলো পরম আলস্যে ব্যর্থতায় কাটাতে থাকে। তখন ওই দুর্বলতা আলস্যের কবলে পড়ে তার আধ্যাত্মিক দুঃখের দিন শুরু হয়। তাই এসব ভাব তার পরম শত্রু। আলস্যং হি মনুষ্যানাং শরীরস্থ মহারিপু। এগুলোর প্রতিকারের উদ্দেশ্য যতই এগুলোর দিকে দৃষ্টি দেওয়া যায়, ততই মানুষকে অবশ করে তোলে। দুর্দশা অবসাদ ঘিরে ধরে তাকে। এক চরম বিপর্যস্ত অবস্থায় নিমজ্জিত হয়ে সে যখন আত্মকণ্ঠে উদ্ধারের আশায় ব্যাকুল হয়ে ডাকে, তখনই সে শুনতে পায় উত্তিষ্ঠত জাগ্রত। ওঠা জাগার সাথে আরো শুনতে পায় প্রাপ্য বর আনো নিবোধত, বর লাভ করে প্রবুদ্ধ হও। এই বর লাভ করার কথাই শঙ্করাচার্য অত্যন্ত সুন্দর করে বললেন, প্রাপ্য উপগাম্য বরান প্রকৃষ্টান আচার্যান, অর্থাৎ প্রকৃষ্ট আচার্যই বর, তার কাছে গিয়ে তার কাছ থেকে। এ তো বেদের অনুশাসনের সমক্তি। আচার্য দেব ভব, এগোতে হবে আমাদের অটুট বিশ্বাস রেখে তার চরণে প্রতিক্রিয়াহীন আশা উদ্যমে ভর করে স্ফূর্তি নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে কর্মে। তাই তো ভারত আত্মার মহাবাণী চৈরির বেতি। মানুষের সকল প্রচেষ্টা যখন আচার্য বা ইষ্টকে নন্দিত করে, তাকে নিজের মধ্যে বাড়িয়ে তোলে, তাকে সর্বতোভাবে প্রতিষ্ঠা প্রদীপ্ত করে তোলে, সেই বাঁচানো বাড়ানো প্রতিষ্ঠিত করার ভিতরেই থাকে সবার বাঁচা বাড়া। জীবনের সকল শক্তির সন্ধান, সম্বেক, সেবা, পরিচর্যা যিনি পৃষ্ঠ, তাতে সমীচীন রূপে নিয়োগ করতে হবে। তাই বলি, বসে থেকো না, ঘুমিও না, হতাশ হো না। সেই কথাই বলতে ইচ্ছে করে, বলো অন্তঃকরণে তার দিকে নজর রেখে বলো, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরানো নিবেদত। আত্মিক শক্তি জাগরণেই তো প্রকৃত জেগে ওঠা। প্রভাত কি শুধু রাত্রির অবসানে? যখনই জেগেছে চিত্ত, হয়েছে সময়, তখনই এসেছে প্রভাত। রবীন্দ্রনাথের ভাষায়, যখনই জেগেছে চিত্ত, হয়েছে সময়, তখনই এসেছে প্রভাত। সাত্বত শ্রদ্ধায় দাঁড়িয়ে আদর্শ ইষ্ট আচার্যকে আশ্রয় করে সমস্ত ঝঞ্ঝা আপদ বিপদকে অতিক্রম করে জীবন অভিযানে অব্যাহত হয়ে চলতে হবে। সব সময়ে ইষ্টাত্মকে মুখ্য করে ধরে চলো, চলো এগিয়ে চলো, দেখবে একদিন উদ্দাম হয়ে উঠবে তুমি। পরিবার পরিবেশ সবকিছু নিয়ে উচ্ছলতার বন্যা বয়ে চলবে। যে জীবন স্রোতকে একটা ঢেলা আটকে দিতে পারত, সে একটা পাথরকেও গড়িয়ে নিয়ে যেতে পারবে। ভয় করো না, দাঁড়াও, সন্দেহ করো না, জাগো, উত্তিষ্ঠত জাগ্রত। আচার্যের কাছ থেকে প্রজ্ঞা লাভ করলেই জীব প্রবুদ্ধ হয়। তাই প্রাপ্য বরানো নিবেদিত যিনি বর বা শ্রেষ্ঠ নন, তার সান্নিধ্যে আত্মশক্তির সম্যক স্ফুরণ হয় না। কঠোপনিষদে তাই অন্যত্র বলা হয়েছে, এ নরেনাবরেণ প্রক্ত এষ সুবিজ্ঞেয় অনন্য প্রক্তে গতিরত্র নাস্তি। প্রত্যক্ত জ্ঞান বিশিষ্ট আচার্য কর্তৃক উপদিষ্ট না হলে আত্মার সম্যক জ্ঞান লাভ করা যায় না। এই আত্মজ্ঞান অতি সূক্ষ্ম, তাই খুঁড়ের নিশিত অর্থাৎ অত্যন্ত তীক্ষ্ণ ধারযুক্ত আত্মজ্ঞানের পথ। সে পথের দুর্গমতার কথা কবিগণ বা বিবেকবান ব্যক্তিগণ বলেছেন। তীক্ষ্ণ ক্ষুরধারের ওপর দিয়ে পায়ে হেঁটে যাওয়া যেমন দুঃসাধ্য, তত্ত্বজ্ঞানের পথে অগ্রসর হওয়াও সেই রূপই কষ্টসাধ্য। তাই তত্ত্বজ্ঞানীর বা আচার্যের হাত ধরতে হবে, শুনতে হবে তার কথা, মানতে হবে তাকে, অন্তরের অন্তঃস্থলে তাকে স্থান দিতে হবে। তার অভিমন্ত্রে জেগে উঠে সঞ্জীবনী গীতিতে, তার অভিমন্ত্রে জেগে উঠে সঞ্জীবনী গীতিতে গেয়ে উঠতে হবে। নাহি আর ভয়, নাহি সংশয়, নাহি আর আগপিছু, পেয়েছি সত্য লভিয়াছি পথ, সরিয়া দাঁড়ায় সকল জগৎ, নাই তার কাছে জীবন মরণ, নাই নাই আর কিছু। প্রিয় পরমেশ্বর মুখে তারই বার্তা, দিন গেল রে এই বলে তোর বসে থাকলে চলবে না, ধরতে হবে, করতে হবে যেমনটি তোর কামনা। শ্রীমদ্ ভগবদ গীতায় এই ভাবেরই অনুযায়ী প্রকাশ দৃষ্ট হয়। তাই আমাদেরকে তাকে ধরে চলতে হবে। দিন গেল দিন গেল বলে শুধু হাহুতাশ করলে কিন্তু হবে না, আমাদেরকে তাকে ধরে চলতে হবে। আমাদের বসে থাকলে চলবে না, ধরতে হবে, করতে হবে। যেমনটি আমাদের কামনা রয়েছে সেই কামনা অনুযায়ী কর্ম করতে হবে, তবেই প্রকৃত পাওয়া হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বারবার করে বলছেন যে আচার্যকে ধরে ইষ্টমুখী হয়ে জীবন চলনাই হলো জীবনের প্রকৃত পথকে বাতলে দেয়া। ইষ্টমুখী হয়ে চলতে হবে। তিনি বলছেন, চল এগিয়ে চল, ইষ্টাত্মকে মুখ্য করে চল, দেখবে একদিন উদ্দাম হয়ে উঠবে তুমি। পরিবার পরিবেশ সবকিছু নিয়ে উচ্ছলতা বন্যা বয়ে চলবে। যে জীবন স্রোতকে একটা ঢেলা আটকে দিতে পারত, এই যে আমাদের জীবন এত বাধা আসছে, সমস্ত দেখবেন যা করতে যাচ্ছেন তাতেই বাধা পাচ্ছেন। তো পরমদয়াল বলছেন যে জীবন স্রোতকে একটা ঢেলা আটকে দিতে পারত, সে একটা পাথরকেও গড়িয়ে নিয়ে যেতে পারবে। ভয় করো না, দাঁড়াও, সন্দেহ করো না, জাগো, উত্তিষ্ঠত জাগ্রত। তোমরা জেগে ওঠো এবং সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করে পরম দয়ালের প্রত্যেকটা কর্মকে দেখবেন জীবনে আর কখনো সমস্যা বলে কিছু থাকবে না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, এই যে সামনে বিপদ আসছে, গ্রহদোষ আসছে, এই যে সামনে ভয়াবহ একটা দুর্দিন আসতে চলেছে। ঠাকুর বলেছিলেন যে একসময় মানুষের হাতে মুঠো মুঠো টাকা থাকবে কিন্তু খাবার অন্ন থাকবে না। সেই দিনটাও কিন্তু সামনে আসতে চলেছে। যেভাবে যুদ্ধের পরিবেশ তৈরি হচ্ছে, যেভাবে গোটা বিশ্ব একটা যুদ্ধের আবহে নিজেদেরকে জড়িয়ে ফেলার চেষ্টা করছে, যেভাবে মানুষের লোভ বেড়ে গেছে, আগ্রাসন মনোভাব বেড়ে গেছে, আবার যেভাবে এক শ্রেণী মানুষের মধ্যে অন্যকে মারার প্রবণতা বেড়ে যাচ্ছে, যে একমাত্র তারাই থাকবে, বাকি যে সমস্ত মানুষ রয়েছে তাদেরকে মেরে ফেলবে বা তাদেরকে তাদের শ্রেণীতে কনভার্ট করার চেষ্টা চালাচ্ছে। এই যে একটা মারাত্মক ভাবনা চিন্তা, এটা কিন্তু খুবই দুর্দিন বয়ে নিয়ে আসছে। আর এক সময় কিন্তু শেষ হবে, আর গোটা পৃথিবী তখন হয়তো ধ্বংস হয়ে যাবে। আর তখন দেখবেন খাবার অন্নও কিন্তু মানুষ খুঁজে পাবে না। তাই তো এই ভয়াবহ দুর্দিন আমাদের প্রতি প্রত্যেকেরই এখন থাকতে পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে প্রার্থনা করতে হবে এবং প্রতি প্রত্যেককে পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করাতে হবে, যাতে করে প্রতি প্রত্যেকে আমরা ভালো থাকতে পারি আর এই যে দুর্দিন, এই দুর্দিন থেকে আমরা বাঁচতে পারি। এই ভয়াবহতা অত্যন্ত মারাত্মক একটা সময় কিন্তু নিয়ে চলে আসছে আমাদের জীবনে, যেটা আমাদের জীবনকে শেষ করতে চলেছে। এর থেকে বাঁচতে গেলে একমাত্র পথ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীচরণ আশ্রয় করে তাঁর বলা কর্মগুলোকে মেনে চলা। আমরা যদি প্রকৃত সৎ হই, প্রকৃতরূপে যে কোনো আমরা ধর্ম করি না কেন, প্রকৃত সৎ হয়ে উঠে যদি সৎ কর্মের মধ্য দিয়ে নিজেদের জীবনকে এগিয়ে নিয়ে চলতে পারি, প্রকৃত যদি ধার্মিক হয়ে উঠি, অর্থাৎ অন্যকে বাঁচিয়ে নিজেকে বাঁচানোর যে চেষ্টা সেটা যদি করি, প্রতি প্রত্যেককে সাথে নিয়ে চলার চেষ্টা করি, প্রত্যেককে ভালোবাসি, প্রত্যেকটা জীবকে সেবা দিই, তাহলেও কিন্তু প্রকৃতরূপে আমরা বাঁচতে পারবো, অন্যকে বাঁচাতে পারবো। আর এইভাবেই বিপদ আপদ গ্রহদোষ সমস্ত কিছুকে দূর করতে পারবো। পরম দয়াল যুগপুরুষোত্তম সহজভাবে এই পথটা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, তাই তাঁর বলা প্রত্যেকটা পথকে আমাদের অবলম্বন করে চলতে হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।